বাংলা জুড়ে বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার, কলকাতার পাশাপাশি মালদা মাথাভাঙাতেও পোস্টার। কি বা কারা লাগিয়েছে সেই পোস্টার এখনো পর্যন্ত স্পষ্ট নয়। শ্যামবাজার, মানিকতলা মোড়, ধর্মতলা, গড়িয়াহাট মোড় সহ শহরের একাধিক জায়গায় এই পোস্টার। পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। লোকসভা ভোটের আগে এবার পোস্টার রাজনীতি আবারও শুধুমাত্র জেলাতে নয়, শহর কলকাতার একাধিক জায়গায় এই পোস্টার পড়েছে। শ্যামবাজার, মানিকতলা মোড়, ধর্মতলা, গড়িয়াহাট মোড়, বিভিন্ন জায়গায় এই পোস্টার। বাংলায় বিকল্প রাজনীতি। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে। দিলীপ দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। দিলীপ দা, বিভিন্ন জায়গায় কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলাতেও আমরা দেখতে পাচ্ছি পোস্টার দেওয়া হয়েছে বাংলায় বিকল্প রাজনীতি। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করতে এই কাজ করেছে বিজেপি, কি বলবেন?
তৃণমূলের লোকেরাই তো একবার পোস্টারবাজি করেছিল, কি নূতন তৃণমূল কত কি এই তাই, সেই নিয়ে আপনারা খুব নিউজ করেছিলেন। এখন টিএমসির নিউজ মানে দুর্নীতি, গুলি গোলা, বন্দুক মারামারি, এই তো একটু ওখান থেকে লোকের দৃষ্টি ঘোরাতে এই ধরনের পোস্টার দিয়ে একটু চমক আনার চেষ্টা করা হয়। বিকল্প তো সবসময় ভারতীয় জনতা পার্টি আছে এখানে, আর বিকল্প কি দরকার আছে? হ্যাঁ, ওটার পার্টির মধ্যে এটা খুব চলছে পরিবর্তন। এখন সেখানে মুসল পর্ব শুরু হয়েছে, তাই হয়তো দৃষ্টি বিভ্রাম করার জন্য চেষ্টা হচ্ছে।
দিলীপ দা, এই অভিযোগটা সম্পূর্ণভাবে বিজেপির দিকে তুলছে তৃণমূল কংগ্রেস।
বিজেপি পোস্টার রাজনীতি করে না, আন্দোলনের রাজনীতি করে, উন্নয়নের রাজনীতি করে।
বেশ, অসংখ্য ধন্যবাদ দিলীপ দা। কথা বলছিলাম বিজেপি সাংসদ দিলীপ ঘোষ।